হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যদিও আমি কোনো ফুড ভ্লগার নই, তবুও মনে হলো একটা ফুড রিলেটেড ভিডিও আপনাদের জন্য তৈরি করা যেতেই পারে। আর আজ আমি চলে এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী নওগাঁ জেলায়। নওগাঁ বলতেই আমাদের মনে আসে চিকন চালের কথা। আর আজ সেই নওগাঁর চিকন চালের ভাত দিয়ে জমিয়ে দুপুরের খাবার খাবো। দেখুন বন্ধুরা, কি অসাধারণ সাদা ধবধবে নওগাঁর চিকন চালের ভাত, দেখলেই মন ভরে যায়। আর এই ভাতের সাথে আজ কি কি থাকছে জানেন? থাকছে ছোট যমুনা নদীর ছোট মাছ দিয়ে আলু চচ্চড়ি, জিভে জল আনা পাবদা মাছের ঝোল আর সবার প্রিয় গরুর মাংস ভুনা। এক কথায় এলাহি আয়োজন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের ভোজন পর্ব। প্রথমে আমি ছোট মাছের চচ্চড়িটা চেখে দেখতে চাই। উফ ওফ, কি বলবো, এই ছোট মাছের চচ্চড়িটা যে এত সুস্বাদু হতে পারে তা ভাবিনি। ঝাল লবণের পরিমাণটা এতটাই পারফেক্ট যে মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। যারা ছোট মাছ পছন্দ করেন না, তারাও এটা চেখে দেখতে পারেন। আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবেই। ছোট মাছের চচ্চড়ির স্বাদটা মুখে লেগে আছে এখনও। এবার পালা পাবদা মাছের ঝোলের। পাবদা মাছ আমার এমনিতেই খুব পছন্দের, আর এই ঝোলের রং আর গন্ধটাই বলে দিচ্ছে এর স্বাদ কতটা দারুণ হবে। অসাধারণ! এই পাবদা মাছের ঝোলের স্বাদটা পুরোপুরি ভিন্ন। একদম হালকা মশলায় রান্না করা, মাছের নিজস্ব স্বাদটা দারুণভাবে বজায় আছে। ঝোলটা মুখে দিলেই একটা শান্তি শান্তি ভাব আসে। গরম ভাতের সাথে এমন একটা পাবদা মাছের ঝোল হলে আর কিছু লাগে না। মনে হচ্ছে যেন বাড়ির রান্না খাচ্ছি, একদম মায়ের হাতের রান্না। দুটো পদই তো মন জয় করে নিল। এবার আসি আমাদের তৃতীয় এবং শেষ পদে, গরুর মাংস ভুনা। এর রং দেখেই তো জিভে জল এসে যাচ্ছে। কি সুন্দর কষানো হয়েছে মাংসটা! অবিশ্বাস্য! এই গরুর মাংসের স্বাদটা সত্যিই অসাধারণ। মাংসটা একদম নরম হয়ে গেছে, আর এর প্রতিটা কামড়ে মশলার ফ্লেভারটা দারুণভাবে বোঝা যাচ্ছে। ঝাল, লবণ, মশলা সব কিছুই একদম পারফেক্ট পরিমাণে দেওয়া হয়েছে। মনে হচ্ছে যেন কোনো দক্ষ রাঁধুনি নিজের হাতে তৈরি করেছেন এই পদ। আমি নিশ্চিত মাংসপ্রেমীদের জন্য এটা স্বর্গীয় একটা অনুভূতি দেবে। তো বন্ধুরা, আমার দুপুরের খাবার একদম শেষ। দেখুন, প্লেট পুরো খালি। একটা দানাও ভাত বা এক টুকরাও মাছ মাংস অবশিষ্ট নেই। এর থেকেই বুঝতে পারছেন রান্নাটা কতটা অসাধারণ ছিল। নওগাঁর চিকন চানের সাদা ভাতের সাথে ছোট মাছের চচ্চড়ি, পাবদা মাছের ঝোল আর গরুর মাংস ভুনা, আজকের এই কম্বিনেশনটা ছিল এক কথায় অনবদ্য। প্রতিটা পদই ছিল একে অপরের থেকে সেরা। রান্নার মান, স্বাদ, পরিবেশনা সব কিছু মিলিয়ে আমি আজকের এই খাবারকে দশে দশ দেব।
আপনারা যদি কখনো নওগাঁ আসেন, তাহলে এই খাবারগুলো অবশ্যই চেখে দেখবেন। আমি আশা করি আপনাদেরও ঠিক আমার মতোই ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো খাবারের গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।